2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিযুক্ত যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের নিজ নিজ কর্মক্ষেত্রে সসম্মানে চাকরিতে বহাল রাখার দাবি সহ 2016 সালের অযোগ্য প্রার্থীদের দ্রুত পৃথকীকরণের ব্যবস্থা করা, এই নিয়োগ দুর্নীতির সাথে যুক্ত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা সহ সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগের দাবির পাশাপাশি 4 দফা দাবিকে সামনে রেখে সোমবার কোচবিহার জেলা বিদ্যালয় পরিদর্শকের দপ্তরের সামনে বিক্ষোভ ও জেলা বিদ্যালয় পরিদর্শকের মাধ্যমে রাজ্যের শিক্ষামন্ত্রীকে ডেপুটেশন দিয়েছে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি কোচবিহার জেলা শাখা। এদিনের এই কর্মসূচির নেতৃত্ব দিয়েছেন সংগঠনের কোচবিহার জেলা সম্পাদক সুজিত দাস, সভাপতি শ্যামলেন্দু দাস, শিক্ষক নেতা সৌমেন দেবনাথ প্রমুখ। এদিন নিখিলবঙ্গ শিক্ষক সমিতির কোচবিহার জেলা সম্পাদক সুজিত দাস জানিয়েছেন, গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করা যাচ্ছে 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে প্রায় 26,000 শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী রাজ্যের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ হয়েছিলেন। তাদের মধ্যে যারা যোগ্য ছিলেন এবং ওনাদের মধ্যে অনেকেই একসময় স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে গ্রাজুয়েট টিচার হিসেবেও কাজ করতেন, কিন্তু পরবর্তীকালে তারা অনার্স বা মাস্টার ডিগ্রি স্কেলের জন্য আবারও এই স্কুল সার্ভিস পরীক্ষা দিয়ে 2016 সালে অন্য বিদ্যালয়ে কাজে যোগদান করেন। অনেক শিক্ষাকর্মী যোগ্য প্রার্থী হিসেবেও কাজে যোগদান করেন সেই সময়, কিন্তু পরবর্তীতে লক্ষ্য করা যায় রাজ্যের মহামান্য আদালত সম্পূর্ণ প্যানেলটিকে বাতিল বলে ঘোষণা করে। যদিও এ বিষয়ে দেশের সর্বোচ্চ আদালতে এই মামলা বিচারাধীন রয়েছে। এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নিখিলবঙ্গ শিক্ষক সমিতির দাবি, যারা যোগ্য প্রার্থী বা যোগ্যতার মাপকাঠিতে উত্তীর্ণ তাদের সসম্মানে নিজ নিজ কর্মস্থলে কাজে বহাল রাখতে হবে। মূলত এই দাবিকে সামনে রেখেই এই আন্দোলন কর্মসূচিতে সামিল হয়েছেন তারা বলে এদিন তিনি জানিয়েছেন।
2016 সালে শিক্ষক শিক্ষিকা নিয়োগ নিয়ে টালবাহানা কেন কর্তৃপক্ষ? জবাব দাও।
মূলত আপনারা সকলেই অবগত আছেন, সারা রাজ্যের এবং দেশের মানুষ সকলেই অবগত আছেন যে আমাদের 2016 সালে স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে প্রায় 25,000-এর ওপর, ওই 26,000-এর মতো শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী আমাদের রাজ্যের যে স্কুলগুলো আছে, এইডেড স্কুল, স্পন্সর্ড স্কুল, সেই স্কুলগুলো যুক্ত হয়েছিল এবং তারা কর্মে যোগদান করেছিলেন। প্যানেলে যারা যোগ্য হিসেবে বিবেচিত হয়েছিল, পরবর্তীকালে যখন চাকরির জন্য সুপারিশ করা হলো তাদের নাম নেই। তারা দীর্ঘদিন কলকাতার ওই রানী রাসমণি রোডের পাশে অবস্থিত গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান অনশন দীর্ঘদিন ধরে করেছে।
তারপর আমরা কি দেখলাম, ওই হাইকোর্টে রাজ্য সরকারের তরফ থেকে যে বারবার হাইকোর্ট বলা সত্ত্বেও যারা যোগ্য আর অযোগ্যদের পৃথকীকরণ করে সেখানে জমা দেওয়ার কথা, সে জমা না দেওয়ার জন্য সম্পূর্ণ প্যানেলটি ক্যান্সেল হয়ে যায়।
চাপো না, এত সামনে নিচে মোবাইলটা।
এসএলপি আমাদের মূল দাবি হচ্ছে, যারা যোগ্য প্রার্থী তাদেরকে সসম্মানে নিজেদের জায়গায় বহাল রাখতে হবে এবং যারা অযোগ্য তাদের তালিকা রাজ্য সরকার এবং সিবিআই তদন্ত যেহেতু তারা দেবে, তাদেরকে সেখান থেকে বাদ দিতে হবে এবং সেই শূন্যস্থানে স্বচ্ছতার সাথে স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োগ করতে হবে।